হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো ট্রেডিং সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসলাম আমি মেহরাব সরকার। আজকে আমরা আলোচনা করব 24 ঘন্টার ক্রিপ্টোকারেন্সির মার্কেট অবস্থা নিয়ে এবং ভিডিও শেষে ইথারিয়ামকে প্রাইস প্রেডিকশন করার চেষ্টা করব। চলতি বুলরানের 25 সালের শেষ কোয়ার্টারে ইথারিয়াম কত পর্যন্ত যেতে পারে সেটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিটকয়েনকে আজকের দিনে এখন চলছে $1,09,400 এবং ডেইলি বেসিসে দেখলে 1% প্লাস রয়েছে। এবং ইথারিয়ামকে যদি আমরা দেখতে পাই, ইথারিয়াম রয়েছে $3,848 এবং ডেইলি বেসিসে গতকালকের মতোই কিন্তু এখন পর্যন্ত সেম জোনেই রয়েছে, 0% এর মানে আপ ডাউন রয়েছে। এরপরে চলে যাব আমরা টপ 100 ক্রিপ্টো বাবলসে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডেইলি বেসিসে মোটামুটি গতকালকের মতো কোয়াই কয়েনটা আজকে কিন্তু 64% প্লাস। তো আপনাদেরকে বলে রাখি, এরকম নতুন নতুন যে কয়েন বা টোকেনগুলো মার্কেটে আসে এগুলোতে আপনারা কখনোই ভুলক্রমেও আপনারা এরকম পাম্প দেখে আপনারা কিন্তু এন্ট্রিগুলো নেবেন না। এবং এখানে এন্ট্রি নিলে হয়তো সাময়িক সময়ের জন্য আপনার প্রফিট হতে পারে, কিন্তু লোভে পড়ে মোহে পড়ে যদি আপনি একবার আটকিয়ে যান, আপনার কিন্তু সর্বস্ব চলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থেকে যায়। বন্ধুরা, আজকে মার্কেটে তেমন মুভমেন্ট না থাকার কারণে বেশ কিছু আমরা রেড বাবলস দেখতে পাচ্ছি এবং আমরা কিন্তু বেশ কিছু গ্রিন বাবলসও দেখতে পাচ্ছি। মানে মার্কেট মোটামুটি গতকালকের তুলনায় আজকে হালকা ফুলকাভাবে পাম্প করলেও মোটামুটি সেম জোনেই কিন্তু মার্কেট আজকে রয়েছে। ভালো ভালো কয়েনগুলো মোটামুটি দেখুন, যেমন আপনার লিঙ্ক কয়েন 1% প্লাস মাইনাসে রয়েছে, তারপরে যে পেঙ্গু 3% মাইনাসে রয়েছে, টন কয়েনটা 1% মাইনাস ট্রেন্ডে রয়েছে, অ্যাপটস 2% মাইনাস ট্রেন্ডে রয়েছে, সহ বেশ কিছু ভালো ভালো কয়েন কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে। তো আজকের দিনে আমরা গ্রিন দেখতে পাচ্ছি ডজ কয়েন আজকে মোটামুটি 1% প্লাস পাম্প, ফ্লকি 0.7% পাম্প, তারপর আপনার বিএনবি 0.9% পাম্প, সব মোটামুটি আমরা ভালোই কিন্তু একটা পাম্প দেখতে পেরেছি। শুধুমাত্র অল্ট কয়েন বা আপনার যে হার্ড ক্যাপ কয়েনগুলো, সোলানা 2.7% পাম্প মোটামুটি দেখতে পেরেছি। মার্কেট যেহেতু সাইডওয়েজ তেমনভাবে না দেখতে, বড় ধরনের আমরা পাম্প দেখতে না পারলেও হালকা ফুলকাভাবে কিন্তু এগুলো একটু নড়াচড়া করতেছে।
এরপরে চলে যাব বন্ধুরা আমরা ক্রিপ্টো ফেয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সে। দেখতে পাচ্ছেন গতকালকে কিন্তু এক্সট্রিম ফেয়ার মোডে ছিল, এক্সট্রিম ফেয়ার মোড 25%-এ ছিল এবং আজকে কিন্তু 27-এ চলে এসেছে। মার্কেট যদিও তেমন কোনো মুভমেন্ট নেই, বিটিসি হালকা ফুলকাভাবে মুভমেন্ট দেখা যাচ্ছে এবং অল্টকয়েনগুলোর মধ্যে কিন্তু হালকা ফুলকা একটু মুভমেন্ট দেখা গেছে, যার জন্য 2 পয়েন্ট বেড়ে কিন্তু 27 পয়েন্টে চলে এসেছে। এক্সট্রিম ফেয়ার মোড, ফেয়ার মোড এগুলো সেম জোনেই, আপনারা কিন্তু এখান থেকে পার্ট বাইং করতে পারেন। আপনাদেরকে আরও একটু গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যখন মার্কেট ফেয়ার বা এক্সট্রিম ফেয়ার মোডে আসবে তখন আপনারা কিনবেন, যখনই মার্কেট একদম গ্রিড মোডে চলে যাবে তখন আপনারা সেল দিবেন। আপনাদের কারোর অ্যানালিসিস দরকার নেই, কারোর কথা শোনার দরকার নেই, আপনারা শুধুমাত্র এই ইন্ডিকেটরটা দেখেও কিন্তু আপনার প্রফিট করতে পারবেন। এরপর চলে যাব আমরা সরাসরি বিটিসি লিকুইডেশন হিট ম্যাপে। গতকালকে আমরা বলেছিলাম ভিডিওতে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মোটামুটি গতকালকে কিন্তু নিচের দিকে লিকুইডেশন জোন তৈরি ছিল না, আজকে কিন্তু $1,06,500 52 মিলিয়ন কিন্তু আমরা লিকুইডেশন জোন দেখতে পাচ্ছি এবং তার নিচে আসলে মোটামুটি $1,06,000 কিন্তু 40 মিলিয়ন, অর্থাৎ $1,06,000 থেকে $1,07,000 অবধি মোটামুটি প্রায় 100 মিলিয়ন ডলারের মতো কিন্তু একটি লিকুইডেশন জোন আছে। পক্ষান্তরে আমরা যদি উপর দিকে দেখতে পারি, বিটিসির উপরে দেখতে পারলে দেখা যাচ্ছে যে $1,11,000 মোটামুটি 45 মিলিয়ন কিন্তু লিকুইডেশন জোন তৈরি হয়েছে। অতএব যেহেতু উপরে নিচে তেমন কোনো শক্তিশালী জোন খুঁজে পাওয়া যাচ্ছে না, লিকুইডেশন জোন খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে এই ট্রেডাররা কিন্তু ইনঅ্যাক্টিভ। এর মধ্যে আজকে কিন্তু আর আজকে একটা জেরম পাওয়েলের কিন্তু আজকে একটা নিউজ আছে। এখন মোটামুটি মার্কেট সাইড বেজের দিকেই মুভমেন্ট করছে। এখন জেরম পাওয়েল কি বলে সেটির দিকে সবাই লক্ষ্য রাখছে এবং সবাই চেষ্টা করবে যে ওনার স্পিচের উপর ভিত্তি করে ট্রেডগুলা রান করবে, লং পজিশন বা শর্ট পজিশনগুলা রান করার চেষ্টা করবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে বাড়াবো না, এখন চলে যাব সরাসরি আমরা ইথারিয়ামের চার্ট অ্যানালাইসিসে। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে চমৎকার একটি বিটিসির অ্যানালাইসিস শেয়ার করব। আপনারা যদি এটি বুঝে থাকেন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আসলে বুল রান এখনও বাকি আছে। দেন ইথারিয়ামের যে বিগ একটা মুভ আসবে সেটি কিন্তু এখন পর্যন্ত বাকি আছে, আপনি এটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা দেখেন, এর আগের ভিডিওগুলোতে কিন্তু আমি দেখিয়েছিলাম, এটি অ্যানালাইসিস করে দেখিয়েছিলাম যে ইথারিয়াম কি লেভেলের। দেখেন ইথারিয়াম যখন মোটামুটি 1400-র নিচে একটা বটম ক্রিয়েট করে, তারপরে কিন্তু শটাং পাম্প করে কিন্তু চলে এসেছিল কোথায়? $2700-এ। $2700 সাইড বেস করার পরে আমরা একটা চ্যানেল ড্র করেছি। যখনই মার্কেট আপ ট্রেন্ড যাবে, এই চ্যানেল থেকে বেরিয়ে নিচের দিকে এসেছে, নিচের দিকে এসে কিন্তু এখানে কিন্তু বায়ারদের অ্যাক্টিভ করে বায়ার নিয়ে কিন্তু শটাং একবারে পাম্প করে কিন্তু উপরে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই চ্যানেল থেকে মোটামুটি 2600, 2500 থেকে $2700-এর মধ্যে যে চ্যানেলটি আমরা ক্রিয়েট করেছিলাম, এই চ্যানেল থেকে নিচে নেমে মার্কেট চলে এসেছিল $2100-এ। $2100-এ আসার পরে $2100 থেকে সোজা চলে গিয়েছে কোথায়? একবারে $3800, $3900-এ কিন্তু মার্কেট চলে গিয়েছিল। তো এখানে একটা মজার বিষয় দেখেন, এখানেও কিন্তু সেম একটা সাইড বেস জোন ক্রিয়েট করেছে। নিচে এই আপনাদের 2700 থেকে মোটামুটি $2400-এর মধ্যে যেরকম একটি সাইড বেস জোন তৈরি করেছে, আমরা একটা চ্যানেল ড্র করেছিলাম, ঠিক উপরেও মার্কেট যখন 3800 3900 ডলার যায়, তখন কিন্তু আমরা এখানে একটা চ্যানেল ড্র করেছি। এই চ্যানেলের ভিতর থেকে যখনই মার্কেট নিচে নেমেছে, মার্কেট নিচে নেমে যখন এই $3350 এসেছিল, তারপরে কিন্তু মার্কেট শটাং পাম্প দিয়ে চলে গিয়েছিল কোথায়? 4700, প্রায় $4800। এবার আপনি দেখতে পাচ্ছেন এখানেও মজার বিষয়টা হচ্ছে সেম বিগত দুইটি জোনের মতো উপরেও কিন্তু এরকম এখানে একটি জোন কিন্তু ক্রিয়েট হয়েছে। তবে এখানকার এই জোনটা খুব ক্রিটিক্যাল একটা জোন তৈরি হয়ে গেছে, কারণ এখানে বুল রানের যে আমাদের যে অনাকাঙ্ক্ষিত, মানে আমাদের যে কাঙ্ক্ষিত অল সিজন, সেটি কিন্তু এই ইথারিয়ামের উপর এখন কিন্তু মোটামুটি ডিপেন্ড করছে। ইথারিয়াম অল টাইম হাই কিন্তু অলরেডি ক্রিয়েট করে দিয়েছে। এবার মার্কেট এই চ্যানেলের মধ্যে থেকে একবার নিচে নেমে আপট্রেন্ড হওয়ার পরে কিন্তু রিজেকশন খেয়েছে। এখানে দেখেন মার্কেট পাম্প করে এসে ফার্স্ট টাইম এখান থেকে রিজেক্ট নিয়ে আসে, চ্যানেলের নিচে আসে, আবার উপরে চ্যানেলের উপরে ধাক্কা দিয়ে বের হওয়ার চেষ্টা করে পারেনি, আবার চ্যানেলের নিচে টাচ করে আবার চ্যানেলের উপরে গেছে, উপর থেকে আবার মার্কেট পড়ে গিয়েছে, আবার নিচে কোথায় এসেছে, মোটামুটি $3850-এর কাছাকাছি চলে আসার পরে মার্কেট এখান থেকে ভালো একটা মুভমেন্ট কিন্তু প্রায় দিয়েছিল। কিন্তু আসলে দুঃখের বিষয় হচ্ছে $4750-এর যে রেসিস্ট্যান্টটা আছে, এটি খুবই শক্তিশালী একটা রেসিস্ট্যান্ট। এখানে সেলারদের প্রেশারের কারণে এখানে মার্কেট টিকতে পারে নাই, এখান থেকে শটাং কয়েকদিনের মধ্যে কিন্তু নিচে নেমে এসেছিল। আমরা যে গত 10 তারিখে যে একটা মুভমেন্ট দেখতে পেলাম মার্কেটের মধ্যে, অনাকাঙ্ক্ষিত একটা মুভমেন্ট বা বলা চলে এটা এক ধরনের একটা মানে ম্যানিপুলেশন। সেই ম্যানিপুলেশনে কিন্তু মার্কেট সোজা নেমে এসেছিল কোথায়? $3400 অবধি নেমে এসেছিল। এবার মার্কেট এখান থেকে কিন্তু মোটামুটি অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে, এখানে সাইড বেস হচ্ছে। যেহেতু আমার মনে হচ্ছে, কেন জানি মনে হচ্ছে এটি হবে শেষ মুভ ইথারিয়ামের ক্ষেত্রে এবং এখান থেকে আমরা ভালো একটা মুভমেন্ট পাবো। শেষ মুভ বলতে আমাদের 2025 সালের সর্বশেষ কোয়ার্টারে এখান থেকে আমরা হয়তোবা শেষ একটা ভালো একটা মুভ আমরা দেখতে পারি। মোটামুটি ইথারিয়ামকে আর ধরে রাখেন মোটামুটি 7 থেকে ৭,৫০০ ডলার অবধি পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে একটা মুভ দেখতে পারি। হয়তোবা এখান থেকে পাম্প করে ৫.৫ বা ৫,০০০ বা $৫,৫০০ গেল। এরপরে আবার $৫,৫০০ থেকে আপনার মার্কেটগুলো সাইড বেস করলো, সাইড বেস করার পরে দেন মার্কেট কিন্তু আবারও উপরে মোটামুটি ৬, ৬.৫, $৭,০০০, $৭,৫০০ যাওয়ার সম্ভাবনা খুব বেশি চলতি বুলরানের শেষ কোয়ার্টার এই ডিসেম্বরের মধ্যে। এটা আমার অ্যানালিসিস। অবশ্যই আমার কথা শুনে কেউ লং বা শর্ট পজিশন ওপেন করে বসবেন না, কারণ অবশ্যই আপনার অ্যানালিসিস করতে হবে। অ্যানালিসিস করে আপনারা লং বা শর্টগুলো ওপেন করবেন। তবে আমার বিশ্বাস যারা স্পটে বাই করেছেন তারা ধৈর্য ধরুন, ইথারিয়ামকে অবশ্যই এখান থেকে ভালো একটা মুভমেন্ট দেখতে পাবো। এর সাথে আরেকটা কথা বলি, যখনই ইথারিয়ামকে আমরা অল টাইম হাই ক্রিয়েট করে উপরে স্টেবল হতে দেখব, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই তখন অল সিজনটা দেখতে পাবেন। আপনাদের যে অনেক দিনের কাঙ্ক্ষিত যে স্বপ্ন বা আশা বা অনেকের কয়েনগুলো কিনে এখন পর্যন্ত ডাউন ট্রেন্ডে রয়েছেন, সেগুলো আদৌ কি বাড়বে কি বাড়বে না? হ্যাঁ বাড়বে, অবশ্যই বাড়বে। বুল রান এখনও বাকি আছে এবং অল সিজন 100% আসবে, এটুকু আপনারা বিশ্বাস রাখেন। তবে কখন কোন মুহূর্তে আসবে এটি কিন্তু আসলে বিশ্বের কোনো প্রেডিক্টররা বলতে পারবে না যে এই সময় আসবে, নির্দিষ্ট কোনো সময় দিতে পারবে না। অতএব আপনারা সকলে ধৈর্য সহকারে এই চার্টের দিকে, ইথারিয়াম চার্টের দিকে মনোনিবেশ করুন এবং প্রতিনিয়ত এই চার্টটাকে দেখার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন যে আসলে মার্কেট কোন দিকে বেরিয়ে যাচ্ছে। যখন এই চ্যানেলের উপরে গিয়ে মোটামুটি ৫,০০০-এর উপরে গিয়ে ইথারিয়াম মোটামুটি স্টেবল হবে, সাইড বেস করবে বা স্টেবল হবে, তখন কিন্তু আমরা অল সিজন দেখতে পারবো। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং আমাদের যে ইথারিয়াম যে অ্যানালাইসিস করলাম সেটি বুঝতে পেরেছেন। আপনারা অবশ্যই অবশ্যই সর্বক্ষণ এই চার্টের দিকে নজর রাখবেন। তো আর ভিডিওটাকে লং করব না, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো।